আজকের বিশেষ প্রতিবেদনে গাজার তাফতাফ পাড়ায় সংগঠিত এক চাঞ্চল্যকর নিরাপত্তা অভিযান। আল জাজিরা প্রকাশ করেছে সেই ঘটনার একচেটিয়া ছবি, যা এর আগে কেউ দেখেনি। গাজা শহরের তাফতাফ এলাকায় ইসলামিক জিহাদের সামরিক শাখা সারায়া আল-কুদস পরিচালনা করেছে একটি অত্যন্ত গোপন ও গুরুত্বপূর্ণ নিরাপত্তা অভিযান। এই অভিযানে তারা উদ্ধার করেছে প্রায় একশো সত্তর কেজি উচ্চ ক্ষমতাসম্পন্ন বিস্ফোরক, যা অভিযান অনুযায়ী ইসরায়েলের বিশেষ বাহিনী হামলার উদ্দেশ্যে গোপনে স্থাপন করেছিল। আল জাজিরা দাবি করছে, এই পুরো প্রক্রিয়ার একচেটিয়া ভিডিও ফুটেজ তাদের হাতে এসেছে। এতে দেখা যাচ্ছে কিভাবে ফিলিস্তিনি যোদ্ধারা এলাকাটি ঘিরে ফেলে এবং কিভাবে তারা সন্দেহজনক বস্তুগুলো নিষ্ক্রিয় করে। এই অভিযান শুধু গাজার নিরাপত্তা নয়, গোটা অঞ্চলের ভূরাজনৈতিক পরিস্থিতির ওপর প্রভাব ফেলতে পারে। এই ঘটনা নতুন করে ইসরায়েল ফিলিস্তিন উত্তেজনার দিকে ইঙ্গিত দিচ্ছে। বিশ্ববাসী তাকিয়ে আছে, এই ধরনের অভিযান কি দীর্ঘস্থায়ী নিরাপত্তা নিশ্চিত করতে পারবে? সারায়া আল-কুদসের যোদ্ধারা এলাকাটি ঘিরে ফেলে এবং অত্যন্ত সুরক্ষিতভাবে অভিযানটি সম্পন্ন করে। তারা জানায়, এই ধরনের পদক্ষেপ গাজাবাসীর নিরাপত্তা নিশ্চিত করার জন্য জরুরি। আন্তর্জাতিক সংবাদমাধ্যম আল জাজিরা অভিযানটির একচেটিয়া ছবি প্রথম প্রকাশ করে। ঘটনাস্থলে গোপনভাবে সংগৃহীত তথ্য অনুযায়ী অভিযানে উদ্ধার করা হয় প্রায় একশো সত্তর কেজি উচ্চ ক্ষমতাসম্পন্ন বিস্ফোরক। ফিলিস্তিনি গোষ্ঠীটির দাবি, ইসরায়েলি বাহিনীর হামলার পরিকল্পনার অংশ হিসাবে এই বিস্ফোরক বসানো হয়েছিল।